Hello everyone, welcome back to our channel Piupori vlog. তো দিনটি ছিল রথের দিন, সকালবেলা থেকেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে আমার কাকা শ্বশুরের ছেলের অন্নপ্রাশন। তো চলো আজকে দিনটা কিভাবে কাটাই, কেমন কাটাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ বাড়ির কাছেই প্যান্ডেলটা হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মেঘের দেখো কি অবস্থা, বৃষ্টি নামলো বলি। তো যাই হোক বৃষ্টি হয়নি, বেশ ভালো ভালোই অন্নপ্রাশনটা মিটে গেছিলো। তো তারপর স্নান সেরে চলে এলাম মুড়ি খেতে। কাকি শাশুড়ি ডাকলো যে এ সময় মুড়িটা খেয়ে নাও, তারপরে গিয়ে সাজুগুজু করবে। তো এই ভিডিওটার জন্যই আমার বড় ননদ বারবার বলছিল যে আমার ভাইয়ের অন্নপ্রাশনের ব্লগটা তুমি ছাড়লে না কেন। আমি বলছি এডিট করার অভাবেই ছাড়া হচ্ছে না, কি হোক এতদিনে আমি কমপ্লিট করতে পারলাম ভয়েসটা। তো দেখো পরিসোনা মুড়ি খেতে বসে গিয়েছে। চলো মুড়ি খাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম সাজুগুজু করতে। তো দেখো এই শাড়িটায় ব্লাউজটা ম্যাচিং করে পরছিলাম আর কি। এটা আমার দিদুন দিয়েছিল পুজোতে, আমার মামা বাড়ির দিদুন। তো বুঝতেই পারছো মেয়ে থাকলে কি অবস্থা হয়, কোনো মায়েরই সেরকমভাবে সাজা হয় না। তো দেখো আমার মেয়ে আগে মেকআপ করতে বসে গিয়েছে। তো চলো ফাইনালি আমার শাড়ি পরা কমপ্লিট, এবার সাজুগুজু করব। তো সাজুগুজু বলতে আমি তো মেকআপ করতে পারি না, তাই পন্ডসের বিবি ক্রিমটাই আমি ইউজ করি। আমার বেশি গর্জেস সাজতেও ভালো লাগে না, আমার সিম্পলটাই বেশি ভালো লাগে সাজতে। চলো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। ফাইনালি বলবো না, এখনও চুলটা বাঁধতে আছে। তো চলো চুলটা বেঁধে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো ফাইনালি এবার কমপ্লিট হয়ে গিয়েছে সাজুগুজু করা। তো এখন আমি যাব কাকা শ্বশুরের বাড়িতে। তো এই দেখো আমাদের পুচকু সোনার দিদুনও চলে এসছে, দোল খাচ্ছে এখন দিদুনের কাছে। আর এটা হলো আমার বড় ননদ, ওর জামাটা আমার খুব ভালোই লেগেছে, তাই বললাম একটু ঘুরু ঘুরু কর, খুব সুন্দর লাগছে দেখতে। যাই হোক ফাইনালি আমাদের ক্যামেরা দাদাও চলে এসছে। দেখো পুচকু সোনার স্নানও কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর তিন মূর্তিতে একটু ফটোশ্যুট করছিলাম। তো যাই হোক ভাইও খুব জ্বালাচ্ছিল পেছন দিকে। আর এটা হলো ছোট্ট কাকি শাশুড়ি। আমাদের বাড়ির কাছে প্যান্ডেলটা হয়েছে, তাই আমাদের বাড়িতেই খাবারগুলো রাখলো, কারণ দিতে সুবিধা হবে। তো কী কী মেনু হয়েছিল সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের দেখতে খুব বোরিং লাগবে। নেক্সট পার্টে আমি তোমাদেরকে খাবারের মেনুটা শেয়ার করব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, সকলে ভালো থেকো, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না।